Hello friend, Aparna all types vlog. দেখো এখানে একটা মেলাতে চলে এসেছি, কিন্তু মেলাটাতে আমি আসি না, সুদীপ এসেছিলো বন্ধুদের সাথে, সেখান থেকেই ভিডিও করে নিয়ে গেছে। আজকে মেলার ভিডিওই দেবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আর এই মেলাটার নাম হচ্ছে নিমাইশের মেলা। তো এই মেলাটা না এক মাস ধরে মেলা হয় আমাদের এই মানে Aligarh-তেই। আর প্রচুর বড় মেলা। এইটা 26শে জানুয়ারি থেকে মেলাটা চালু হয়েছে। আর আজকে 28 তারিখ, 28শে ফেব্রুয়ারি, এখনও চলছে। আর বেশি দিন চলবে না, 2-4 দিনই চলবে, তারপরে মেলাটা উঠে যাবে। তো সেই মেলাটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রচুর বড় মেলা, এত এরিয়া বড়, মানে মেলাটা একদিনে কেউ ঘুরতে পারবে না, শেষ করতে পারবে না ঘুরে। তো অনেক কিছু জিনিসই আছে এই মেলাটাতে, সব কিছু জিনিস পাবে একদম এ থেকে একদম জেড পর্যন্ত, মানে যাবতীয় সমস্ত সব কিছু। তার জন্যই বললাম যে এ থেকে জেড পর্যন্ত যেটা তুমি খুঁজবে সেটাই পাবে। এবারে মেলার জিনিস একটু দাম বেশি আর কমের উপর নির্ভর, মেলাতে তো এমনি সব জিনিসের দাম হয়, তার জন্য বললাম। আর এইটাতে মানে অনেক কিছু জিনিস আসে, একদম সার্কাস থেকে ডান্স থেকে সমস্ত সব কিছু। মানে এই মেলাটা এমন কোনো জিনিস নাই যে আসে না। এমনকি এইখানেতে হেলিকপ্টারও যার শখ যায়, হেলিকপ্টার উড়োজাহাজে যার চাপার শখ যায়, সেইখানে তো মানে এই মেলাটাতেও সেটা আছে। খানি মানে এরিয়া আছে যে এতটা আয়ত্ততে ঘুরাবে, ঘুরিয়ে সেই অনুপাতে পয়সা নেবে। আর এইখানে তো তেমন, শহরে তো তেমন মানে নদী টদি নেই, তো এইখানেতে জলেরও ব্যবস্থা আছে, নৌকায় করে ঘোরা বা শিপ বলে যেটাকে, একদম ছোট ছোট হ্যাঁ স্টিমার, সেইগুলো পায়ে করে যাদের শখ যায়, যারা ঘুরতে পারে না, জানে না এইসব জিনিস, সেই সব জিনিসগুলোও এইটাতে রয়েছে, অনেক কিছু জিনিস।
স্টিমার।
তবে বললাম আমি প্রথমেই যে একদিনে ঘুরতে পারবে না, তো সেইগুলো আর সুদীপ ঘুরে দেখাতে পারে না। তো আমি একটু তোমাদের সাথে মুখে বলেই দিলাম যে এইটাতে সেই জিনিসগুলো সব পাওয়া যাবে। আর এইখানে দেখো ফুডেতে চলে এসেছে, কিছু কেমন খাচ্ছে ফুড।
আর সুদীপ এসেছে, আর সুদীপের সাথে আরও তিনটে বন্ধু এসেছে। আর এই দেখো এইখানটায় লেখা আছে কেদারনাথ মন্দির, বিষ্ণুদেবী মন্দির আর রাম মন্দিরের একটু মানে দর্শন দেখিয়েছে, কিভাবে কিভাবে ওই মন্দিরগুলো তৈরি করা আছে সেই এটাই বানিয়ে এইখানে রেখেছে। আর এইখানে একটা বড় দেখো ঝুলা দেখলে। আর এই মেলাটাতে বেশিরভাগ সানডের দিনে আর টুইসডের দিনে আর ফ্রাইডের দিনে প্রচুর ভিড় হয়। সানডের দিনে একটা ছুটি থাকে, মানে সরকারি ছুটি, সেই দিনে ভিড় হয়। টুইসডের দিনে এইখানে আমাদের মার্কেট, Aligarh মার্কেট মানে বন্ধ থাকে, সব দোকানদানি বন্ধ থাকে, এটা একটা নিয়ম, মার্কেটের নিয়ম। তো তার জন্য এই মেলাটা টুইসডের দিনে প্রচুর ভিড় হয়। আর ফ্রাইডের দিন হচ্ছে জুম্মার দিন মুসলমানদের, তো ওর জন্যই ফ্রাইডের দিনটা একটু প্রচুর ভিড় হয়। এই ভিড় তো রোজই হয়, কিন্তু এই তিনটে দিন প্রচুর ভিড় হয়। এত ভিড় হয় মানে যাবার একটু ঠেলাঠেলি ধাক্কাধুক্কি, যাবার রাস্তা পাওয়া যায় না, এইরকম এত ভিড় হয়। আর এই যে তিন মস্তান ঘুরছে, মানে তিন বন্ধু ঘুরছে, আর সুদীপকে দেখতে পাবে না কেন, ও তো ভিডিও করছে, তার জন্য ওকে দেখতে পাওয়া যায় না। আর ওই পুরো ভিডিওটাতে ওর মুখটাও একটুও দেখায় না। আমি সেটাই বলছিলাম, তোর মুখটাও একটু দেখাতে পারতিস। আর এইখানেতে প্রচুর আলো, মানে লাইটিংয়ের ডেকোরেশন প্রচুর আছে, অনেক কিছু মানে পেন্টিং আরে যা কিছু যাবতীয় যা কিছু পাবে, মানে সমস্ত সব কিছু এইটাতে মেলাটাতে পাওয়া যায়, দামের উপর নির্ভর কম বেশি করে। আর এইখানে একটা ফাংশান হচ্ছে, এই দেখো চেয়ার লাগানো রয়েছে বসার, ফাংশান দেখতে পারো, সমস্ত সব কিছু ফাংশানও হয়। এইখানে ওই যে ফাংশান হচ্ছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এইখানে দেখো এটা রাম মন্দিরের একটা পেন্টিং বানিয়ে রেখেছে, দেখো লাইটিংয়ের সাহায্যে, দেখো খুব সুন্দর দেখাচ্ছে। এইটাই অযোধ্যার আর মানে রাম মন্দির, পুরো যেমন এই রকম দেখাচ্ছে না, সেই রকমই একদম রাম মন্দিরেতেও এইরকমই মানে করা রয়েছে মন্দিরটা।
শুধু রামজি নাই,
এই তো রামজি আছে এখানেতে,
না মানে অযোধ্যাতে এরকম করে রামজি দাঁড়িয়ে নাই, মন্দিরটা এরকম টু কপি মন্দির, কিন্তু রামজি দাঁড়িয়ে নাই।
সেটা হ্যাঁ সেটা রাম লালা আছে তার ভেতরে। আর এইখানে দেখো একটা কেমন গার্ডেন আছে, এটা কি গার্ডেনই তো।
হ্যাঁ, এটা একটা এরিয়া খালি পড়েছিল, ওই জন্য ডেকোরেট করে দিয়েছে ওই এরিয়াটাকে।
আর এইখানে দেখো একটা তোমাদের ভালো জিনিস তোমরা,
এটা হচ্ছে আর্ট গ্যালারি।
এইখানে এবার এইখানে পুরো Aligarh থেকে স্কুলের ছেলেরা হোক কি এমনি ছেলেরা, যারা যেই যেই ড্রয়িংগুলো বানিয়েছে, যাদের ড্রয়িংগুলো সবাই বানিয়েছে নিজেদের নিজেদের মতন, সেইগুলো বানিয়ে হাতের একটু এই যে এ করেছে, এই যে কোনো কোনো জায়গায় বিল্ডিং বানিয়ে রেখেছে, যে এরকম এরকম এ করে বানিয়ে এইখানে জমা করেছে। যার এইখানের মধ্যে সবথেকে ভালো যেইটা হবে তাকে প্রাইজ দেওয়া হবে, কিছু ক্যাশও দেওয়া হয়, একটা ট্রফি দেওয়া হয়।
তো তার জন্যে দেখো যে যেমন পেরেছে মানে ড্রয়িং বানিয়ে এখানে রেখে গেছে।
এই দেখো একটা রাম মন্দির বানিয়েছে ওইখানটায়, এই কিছু আগের দেখলে
এইগুলো সব মানে দেখা চেক করবে সব ওইখানে, যার সবচেয়ে ভালো পেন্টিং হবে তাকে মানে ওই যে প্রাইজ দেবে, ট্রফি দেবে। তো সেইটাই একবার এক নজর দেখাচ্ছে। আর অনেক কিছু পেন্টিং আছে এখানেতে, এখানে সবাই করতে পারে, শুধু স্কুলের ছেলেরা নয়, এমনি যারা স্কুল যায় না তারাও, মানে পুরো Aligarh জুড়ে এটা মানে এই পেন্টিংগুলো বানিয়েছে, যে যেমন পেরেছে বানিয়েছে। এখানে একটা দেখো রামজি বানিয়েছে,
শোলাকে কেটে, থার্মোকল কেটে আমরা এটা বানানো হয়েছে। এরকম একজন বিল্ডিং বানিয়েছে, হোটেল বানিয়েছে, এসব কেটে কুটে।
খুব সুন্দর। আবার দেখো বেরিয়ে চলে এসেছে। আর এইখানে দেখো সব দোকানদানি লাগানো রয়েছে।
এগুলো শাড়ি, শল, ওই সবগুলো।
এই দেখো এইখানেতে শলগুলো আছে, মানে শালগুলো, শালকে এখানে শল বলে হিন্দিতে, তো তার জন্য আমি বললাম একটু শল বললাম। আমি প্রথমেই তোমাদেরকে বলেছি এখানে সমস্ত সব কিছু পাওয়া যাবে, একদম শাড়ি থেকে মানে এই চাদর, সোয়েটার চাদর থেকে সমস্ত A to Z, এবার দামের উপর নির্ভর। আর প্রথমেই বললাম যে মেলাটা এতটাই বড় এরিয়াটা, একদিনে কেউ ঘুরতে পারবে না। আর প্রচুর এখানে গানের আওয়াজ আসছিলো, তোমরা জানো যে গানের আওয়াজে তো কপিরাইট চলে আসবে, তার জন্য আমাকে মিউট করতে হয়েছে, গানসহ দিলে ভালো হতো। আর এখানে ফুডেতে চলে এসেছে দেখো, এখানে কিছু কেমন ওরা খাচ্ছিল। তো সুদীপ খায় না, কেন সুদীপের সেদিনে সোমবার ছিল, তো তার জন্য সুদীপ খেতে পারে না, বাকি তিনটে বন্ধুতে খেয়েছে। আর ওই যে খাওয়াটা আর তোমাদেরকে দেখায় না, শেয়ার করে না, ওই যে ঠোঙাতে ঠোঙাতে নিয়ে নিয়েছে, চিপস নিয়েছে আর খাচ্ছে, আর ওই যে যা ঘুরছে।
এমন নয় যে কিছু খাওয়া হয় না মেলাতে, যে খাওয়া হয়েছে মানে আমি খাই না, ওরা খেয়েছে, তবুও সেইগুলো দেখাই না, কারণ আমি যখন খেতেই পাচ্ছি না তাহলে খাবারটা দেখিয়েই কী করবো, ওই জন্য দেখাই না আমি।
যে যেমন পারবে যাচ্ছে। আর এইখানে দেখো একটা ক্ষেতের গার্ডেন করে রেখেছে, জানি কি লাগানো রয়েছে জানি না এই ক্ষেতগুলোতে। অনেক সময় সবজিও থাকে। মানে প্রথমেই বললাম এরিয়াটা প্রচুরই বড়, প্রচুরই বড়। এইগুলো মনে হচ্ছে কিছু যেন জব না কি জানি না, কি লাগিয়েছে জানি না খেতেতে।
এগুলো গেহু।
এগুলো বলছে গম লাগানো রয়েছে। এবার এইদিকে খালি জায়গা দিয়ে চলে এসছে। আর এখানে দেখো একটা রামলালা। আর এই পেন্টিংগুলো না মানে বিক্রি করার জন্যে, যার যেটা পছন্দ হবে সে সেটা কিনতে পারো। বিক্রি করার জন্য ওটা লাগিয়ে রেখেছে। তোমার যদি পছন্দ হয় তুমি এই এরকম পেন্টিং কিনতে পারো, এখান থেকে কিনতে পারো। তো সেই পেন্টিংগুলোই এখানেতে লাগিয়ে রেখেছে। আর এই পেন্টিংগুলো না খুব সুন্দর, অনেকে কিনছে। আর এই মেলাটাতে না বড় বড় মানে আর্টিস্টও আসে এই মেলা মানে উদ্বোধন করতে বা এমনি ফাংশানেতে প্রচুর বড় বড় আর্টিস্টরা আসে, মানে হিন্দির আর্টিস্টরা। যে নয় ছোটো মোটো কেউ আসে না, বড় বড়ই আসে। আর যারা সিরিয়াল করে ছোটো পর্দাতে তারা তো আসেই আসে, আবার যারা বড় বড় মানে মুভি বের করে যারা, তারাও আসে এইটাতে, প্রতি বছরই আসে, দুটো চারটে করে প্রত্যেক বছরই মানে আর্টিস্টরা আসে। ওই পেন্টিং থেকে বেরিয়ে চলে এলো। আর দেখো এইখানেতে এসে গেছে ঝুলাতে নাগরদোলনা। দেখো এইখানে একটা নৌকা নাগরদোলনা, আর একটা এইখানেতেই বড়োটা দেখায় না, আর বড় নাগরদোলনাটা। আর এইখানে দেখো একটা ষাঁড়, এই ষাঁড়টা ওই যে একটা দেখো পিঠের কাছে ওই যে দুটো দড়ি ধরে দাঁড়িয়ে বসে রয়েছে। আর এখন তো মানে রেস নেই, কে কতক্ষণ মানে ঘুরতে পারে এইরকম। এই দেখো ঘুরছে, খুব রেসেতেই ঘুরবে, দুবার চান্স আছে।
দুবার চান্স আছে,
এটা জানো তো 50 টাকা টিকিট। তুমি যদি বসে আধা ঘন্টা বসে ঘুরতে পারো, তোমাকে আধা ঘন্টায় দেওয়া হবে।
যতক্ষণ না তুমি নিচে পড়ে যাচ্ছ, মানে দুবার যতক্ষণ না নিচে পড়ে যাচ্ছে ততক্ষণ তোমাকে, যতক্ষণ তুমি পিঠে বসে থাকতে পারবে ততক্ষণ তোমাকে ঘোরাবে।
তো আমার ভিডিও, মেলার ভিডিও কীরকম লাগলো অবশ্যই বলবে, একটা লাইক দিয়ে ছোট্ট কমেন্ট করে বলবে। এই দেখো আবারও উঠেছে।
এখন তো কম, মানে ওঠার সময় রেসটা কম থাকে, তারপরে আস্তে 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 দেখো রেসটা খুবই তেজ হচ্ছে। তেজ হবে একদম von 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 করে ঘুরতেই থাকবে আর ধুম করে পড়ে যাবে। দেখবে এই যে এই যে এই যে আইয়া।